আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। মেট্রো রেলের MRT line 1, যেটি বাংলাদেশের প্রথম পাতাল রেল। পাতাল রেলটি যেসব জায়গায় স্টেশন হবে সেখানে বেশ কিছু জায়গায় কাজ চলছে। MRT line 1-এর যে ডিপো সেখানেও কাজ চলছে। আমি এই মুহূর্তে রয়েছি যমুনা ফিউচার পার্কের সামনের অংশে। ডান পাশেই হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এটির ঠিক সামনে এখানে যে সড়ক রয়েছে এটির নিচে পাতাল রেল যাবে, আর এই জায়গাটিতেই হবে একটি স্টেশন। এখানে যে ফুটপাত রয়েছে সেখান থেকে পাতাল রেলের স্টেশনে যেতে হবে। বাম পাশের এই জায়গাটিকে ঘিরে দেওয়া হয়েছে এবং সড়কে খনন কাজ চলছে। এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ সড়ক, এখানে ঘিরে দেওয়া হয়েছে, যার কারণে সড়কটি সংকুচিত হয়ে গেছে। এই জায়গাটিতেও দেখা যাচ্ছে বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে যাচ্ছে, এর কারণেও এখানে দেখা যায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এখানে সড়কের ঘিরে দেওয়া অংশে খনন করা হচ্ছে। এখানের কাজটি বাস্তবায়নে 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড, বাংলাদেশ সেনাবাহিনী। ফুটপাতের পাশে সড়কের অংশে দেখা যাচ্ছে কাটা হয়েছে। এটা বেশ খানিকটা সামনের দিক পর্যন্ত দেখতে পেলাম। নিকুঞ্জের সামনেও এভাবে কাজ চলছে, একটু পর সে অংশটিও দেখাবো। মেট্রোরেল এই ব্যস্ততম ঢাকা নগরীতে গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়িয়েছে। এই সড়কটিতে যখন যানবাহনের অনেক চাপ থাকে তখন এক স্থান থেকে আরেক স্থানে যেতে অনেক সময় লেগে যায়। এখানে পাতাল রেলের কাজটি হয়ে গেলে উত্তরা থেকে মতিঝিল যেতে যেমন সময় অনেক কমে এসেছে, এখানেও যাতায়াতের সময় কমে আসবে। এদিকের অংশে বর্তমানে যে সড়ক রয়েছে এটির মাটির নিচ দিয়েই যাবে। এখানে মাটির নিচে যে স্টেশন থাকবে সেটিতে যাওয়ার জন্য এখানে যে ফুটপাত রয়েছে সেখান থেকে সিঁড়ি এবং চলন্ত সিঁড়ি করা হবে। এই সড়কটি দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। এই সড়কটিতে দেখা যায় সব ধরনের যানবাহনই চলাচল করে। গুরুত্বপূর্ণ অনেক স্থানে দেখা যায় ফুটওভার ব্রিজ নেই, যার কারণে অনেককে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে হয়। এদিকে এসে দেখতে পেয়েছি সড়কের একটি পাশেই খনন করা হচ্ছে। এই মুহূর্তে সড়কটির অপর পাশে ফুটপাত অংশে এসেছি। আমার ডান পাশে যমুনা ফিউচার পার্ক। এ পাশের ফুটপাতটি দেখা যাচ্ছে বেশ প্রশস্ত রয়েছে। MRT line 1-এর দুটি অংশ থাকবে। একটি হচ্ছে বিমানবন্দরের সামনের দিক থেকে শুরু হয়ে কমলাপুরে গিয়ে শেষ হবে, এই অংশটি হচ্ছে পাতাল রেল। আরেকটি অংশ হচ্ছে কুড়িলের দিক থেকে purbachal এর শেষ প্রান্ত পর্যন্ত, এই অংশটি হবে এলিভেটেড। বিমানবন্দরের সামনের থেকে কমলাপুর পর্যন্ত পাতাল রেলের যে স্টেশন হবে সেগুলো হলো ঢাকা এয়ারপোর্ট, বর্তমানে যে বিমানবন্দর তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ চলছে সেটির সামনে, খিলক্ষেত নর্দা, এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে, নতুন বাজার, নতুন বাজারের এখানে MRT line 5-এর স্টেশন সংযুক্ত হবে। এরপর নর্থ বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ এবং কমলাপুরে গিয়ে শেষ হবে। আর purbachal অংশে যে স্টেশনগুলো হবে সেটি হচ্ছে জোয়ার সাহারা, এটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার সামনে, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal east এবং সর্বশেষ purbachal টার্মিনাল। পূর্বাচলের পরে বাকি অংশ ভবিষ্যতে বর্ধিত হয়ে নরসিংদীর পাঁচদোনায় চলে যাবে। আর এই পাতাল রেলটি যেখান থেকে শুরু হয়েছে, বিমানবন্দরের সামনের দিক থেকে শুরু হয়ে সেই অংশটি বর্ধিত হয়ে ভবিষ্যতে গাজীপুর চৌরাস্তা হয়ে জয়দেবপুরে গিয়ে শেষ হবে। বিমানবন্দরের সামনে থেকে পাতাল রেলটি এসে সামনে বাম পাশে কুড়িল, এখান থেকে মাটির নিচ দিয়ে বাম পাশে চলে যাবে। আর আরেকটি অংশ হবে এলিভেটেড, বাম পাশের সেই অংশটি চলে গেছে পূর্বাচলের দিকে। সামনে ডান পাশে বসুন্ধরা আবাসিক এলাকা। সামনে যে ১ নম্বর ফুটওভার ব্রিজ দেখা যাচ্ছে, এটির কাছাকাছি মেট্রো রেলের স্টেশন হবে। সড়কের মাঝখানে ডিভাইডার অংশে গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। ডিভাইডারের এই অংশে মেট্রো রেলের পিলার হবে। সামনে এটি হচ্ছে বিমানবন্দর সড়কের পাশে নিকুঞ্জ ২। এদিকেও দেখা যাচ্ছে যেখানে স্টেশন হবে সেই জায়গাটিতে সড়কের একটি পাশে খনন কাজ চলছে। বিমানবন্দরের দিক থেকে এটি হবে ৩ নম্বর স্টেশন। এটি হচ্ছে পাতাল রেলটির ডিপো। এদিকে দেখা যাচ্ছে বালু ফেলে জায়গাগুলোকে একটি লেবেল আনা হচ্ছে। এটি পূর্বাচলের শেষ প্রান্তে রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জে। এমআরটি লাইন 5, যেটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গুলশান হয়ে ভাটারায় গিয়ে শেষ হবে, সেখানেও এরকম ডিপো তৈরির কাজ চলছে। এমআরটি লাইন 5 এর সাথে এমআরটি লাইন 6 এবং এই এমআরটি লাইন 1 এরও একটি সংযোগ থাকবে। এটি হচ্ছে এমআরটি লাইন 6 এর স্টেশন। এমআরটি লাইন 1 এর যে অ্যানিমেশন দেখেছিলাম সেখানের স্টেশনটি অন্য নকশায় হবে। তারপরও যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন পরিবর্ধন হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।